বর সকালবেলায় বাড়ি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাইকে প্রণাম করতে গেছে।
কাকিমা তো কাকিমা প্রণাম করতে হবে না কেন?
Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। কী করছো তুই?
চুল আছে।
আহ হ্যাঁ, আসতে করে।
লাগছে? তুমি দেখো, দেখে দেখো
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে দেখছি লে।
আর লাগছে।
হ্যাঁ
চুলগুলো দেখাতে কেমন, হাত দিয়ে দেখো তো চুলগুলো কেমন হচ্ছে।
হুম হয়েছে।
হয়ে চুলগুলো কটা হয়ে গেছে নাকি?
হুম, ক্লিপটা।
এটা কি, এটা কি কি এটা বার করে দিচ্ছি
হুম, আ ছিঁড়ে গেল।
না, এটা লাগছে, এটা ঠিক আছে,
হুম, হ্যাঁ না। হুম
এটা কি বললাম, কেমন কটা চুলগুলো আছে না আছে আছে না আছে।
হুম হুম কি আছে?
চিনুন
ওই তো ওই চিরুনটাই।
চিনুন তো মনে হয় না, চিনুনটা ভালো না।
এ দুখাতি লাউ ঢুকে দিয়ে যাবে তো বাবাকে।
হ্যাঁ,
কি হচ্ছে এটা?
ওটা বলা যায়নি, কুড়ি দিল। জল তুলতে হবে। হ্যাঁ, পায়খানা বসে লাউ।
কি ঢাকা দিয়ে দেবো নাকি?
পিঠেটা চুল ইয়ে করছে না,
হুম
এ লাউ ফলা খাও খাও করছিস, ওকে ভেজে দিতে পারতিস তো।
চুল পড়বে
কোথায় গেল বলছে গাড়িটা? মুখে করে করে খাচ্ছে সবগুলো, এঁটো
গায়ে করে,
হুম
খায় খায়, এঁটো খাওয়া চলে না, মুখে করে খাচ্ছে।
তারপর ডুববে জলে, ডুবে তারপর চান ক্ষয় হয়ে গেলে
হুম
সব বোতলগুলো নিচ্ছেন কেন?
তারপর চলে আসবে।
একটা নিবেন আপনি?
তারপর আমি তোমার মাথা ভালো হয়ে শুয়ে দেবো, ভালো করে ক্ষয় চলে যাবে। তুমি
বোতলগুলো মুখে দিয়ে খায়, সে এঁটো খাওয়া খাওয়া চলে নাকি?
আমি আবার তুমি আগে ওরাকে খুঁজে দিই, যাও গে চান করবে যাও।
ধুতে হবে, ধুয়ে খেতে।
কখন চান করবে?
একটা বোতল দিলে ওর দাদা একটা বোতলই জল খাবে।
এখন করবো না, পরে করবো।
ও করবে, ঠিক আছে। তখন চলো ইয়ে করি।
ও বুড়ো পাড়ার কাছে
কেমন চুল হয়ে গেছে তো বল, কেমন হয়ে গেছে চুলগুলো?
হুম হুম
কোথায় হয়ে গেছে?
হুম
চুলগুলো এখন চান করতে পারেনি, বড় হয়ে যাবে চুলগুলো।
হুম
হুম, সামনের কথা হবে, ঠিক আছে, পরে চান করবে।
হুম।
সাইকেলটা নিয়ে যায় গিয়ে।
কি লাফাচ্ছে এখানে বাদের মতো। এই
গরম আছে?
চোখটা
না না, ইয়েই করে। হুম
কেমন হন হয়ে গেছে, হয়েছে।
হুম।
এবার মুড়ি খাও, মুড়ি খাও, মারি রাখো, তারপর চান করো। চুলগুলো কটা কটা ছাই। আমি এটা কি, এটা কি পাখা না ইয়ে? তো পাখা
আমি কি বুড়ো?
না, তুই বলো নয়, তুই তো ছাদা আমার মতোই। চান করবে, মুড়ি খেলে।
সকালে খাবো gugni আর রুটি, তারপরে মা দুটিখানি মুড়ি দিয়ে দিল আর মিষ্টি। আমি আসবো আসবো বলে মা পান ফলগুলো রেখে দিয়েছিল অনেক দিন, সেই জন্য কালো হয়ে গেছে, এগুলো এখন খাবো। তারপর দুপুরে খাবো ভাত, মাছের ঝাল, করলা ভাজা, আর এটা একটা কপির তরকারি আর মাংসর ঝোল। তো আজকে দুপুরে এইটাই মেনু আছে, এইটাই খেয়ে নেবো। ভাতগুলো মা অনেকগুলোই দিয়ে দিয়েছে, পরে আমি তুলে দিয়েছি, অতগুলো ভাত আমি খাই না। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, সব গল্প আরে হচ্ছিলো সেই জন্য ভিডিও করা হয়নি। আর সন্ধেবেলায় আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তখনও ভিডিও করা হয়নি। রাত্রেবেলায় মা খাওয়ার সময় ডেকে তুললো। তো রাত্রে আছে বেগুন ভাজা, মাছের ঝাল, ডিমের পোচ, কপির তরকারি আর মাংসর ঝোল। আজকের মেনু এইটুকুই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন।